নোরা বি বাহান্ন হল সার্বিয়ার তৈরি একটি আধুনিক সেলফ প্রোপেল্ড হাউইটজার, যা ইউরোপীয় যুদ্ধ প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। এই আর্টিলারি সিস্টেমটি সার্বিয়ার ইউগোইম্পোর্ট এসডিপিআর কোম্পানি তৈরি করেছে, যা দেশের প্রতিরক্ষা শিল্পের অন্যতম প্রধান শক্তি। নোরা বি মাইনাস বাহান্ন এর উন্নয়ন শুরু হয়েছিল দুই হাজার সালের গোড়ার দিকে, যখন সার্বিয়া সিদ্ধান্ত নেয় যে তারা নিজেদের জন্য এমন একটি শক্তিশালী আর্টিলারি সিস্টেম তৈরি করবে যা পশ্চিমা মানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এবং একই সঙ্গে রপ্তানিযোগ্য হবে। আজ এই অস্ত্রটি শুধু সার্বিয়ারই নয়, আফ্রিকা, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সেনাবাহিনীতেও ব্যবহৃত হচ্ছে। নোরা বি মাইনাস বাহান্ন এর নকশা সম্পূর্ণভাবে আধুনিক যুদ্ধক্ষেত্রের চাহিদা অনুযায়ী তৈরি। এটি একশো পঞ্চান্ন মিলিমিটার ব্যারেল ব্যবহার করে, যা ন্যাটো স্ট্যান্ডার্ড ক্যালিবার। এই ব্যারেলটি বাহান্ন ক্যালিবার দৈর্ঘ্যের, অর্থাৎ এটি দীর্ঘ পাল্লার শেল নিক্ষেপ করতে সক্ষম। নোরা বি মাইনাস বাহান্ন এর সর্বোচ্চ রেঞ্জ সাধারণ শেল দিয়ে বত্রিশ কিলোমিটার পর্যন্ত, কিন্তু বেস ব্লিড বা রকেট সহায়ক প্রজেক্টাইল ব্যবহার করলে এটি বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন কিলোমিটার পর্যন্ত দূরত্বে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এটি এমন একটি ক্ষমতা যা পশ্চিমা দেশগুলির উন্নত আর্টিলারি যেমন ফরাসি সিজার বা দক্ষিণ আফ্রিকার ডি মাইনাস ছয় এর সঙ্গে তুলনাযোগ্য। এই অস্ত্রের অন্যতম শক্তি তার অটোমেশন। নোরা বি বাহান্ন সম্পূর্ণ স্বয়ংক্রিয় লোডিং সিস্টেম ব্যবহার করে, যা প্রতি মিনিটে চার থেকে ছয় রাউন্ড ফায়ার করতে সক্ষম। এতে ক্রু সংখ্যা মাত্র চারজন, ড্রাইভার, কমান্ডার, গানার এবং লোডার। যদিও সিস্টেমটি আধা স্বয়ংক্রিয় হওয়ায় লোডারকে কিছু পর্যায়ে কাজ করতে হয়, কিন্তু অধিকাংশ প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়। এটি ক্রুদের ক্লান্তি কমায় এবং যুদ্ধক্ষেত্রে তাদের টিকে থাকার সম্ভাবনা বাড়ায়। নোরা বি মাইনাস বাহান্ন এর সবচেয়ে বড় সুবিধা হল এর মোবিলিটি বা গতিশীলতা। এটি আট এক্স আট ট্রাক চ্যাসিসের ওপর নির্মিত, সাধারণত ফাপ দুই হাজার আটশো বিরাশি বা অনুরূপ চ্যাসিস ব্যবহার করা হয়। এর শক্তিশালী ডিজেল ইঞ্জিন চারশো থেকে পাঁচশো বিশ হর্সপাওয়ার উৎপন্ন করে, যা পঁচিশ টন ওজনের গাড়িটিকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিতে চালাতে সক্ষম। এর অপারেশনাল রেঞ্জ এক হাজার কিলোমিটার পর্যন্ত, যা দীর্ঘ অভিযান বা সীমান্তে দ্রুত মোতায়েনের জন্য আদর্শ। এই সেলফ প্রোপেল্ড সিস্টেম সহজেই রাস্তা ও অফরোড উভয় অবস্থায় চলাচল করতে পারে। এর কেবিনটি সম্পূর্ণ সুরক্ষিত এবং N B C, nuclear, biological, chemical protection system সহ সজ্জিত। এর অর্থ হল ক্রুরা পারমাণবিক, জৈবিক বা রাসায়নিক আক্রমণেও বেঁচে থাকতে পারে। কেবিনে বুলেটপ্রুফ গ্লাস এবং আর্মার প্লেটেড কাঠামো ব্যবহৃত হয়েছে, যা ছোট ক্যালিবারের বুলেট এবং শেল স্প্লিন্টার প্রতিহত করতে সক্ষম। এই দিক থেকে এটি আফ্রিকান বি মাইনাস ছয় বা ফরাসি সিজার এর মতো সিস্টেমের সমপর্যায়ে দাঁড়ায়। নোরা বি বাহান্ন এর উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম এফসিএস যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতা আরও বাড়িয়ে দেয়।
এতে রয়েছে কম্পিউটারাইজড টার্গেটিং, স্বয়ংক্রিয় গাণিতিক ব্যালিস্টিক ক্যালকুলেশন, জিপিএস এবং ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম। এটি এক মিনিটেরও কম সময়ে নিজেকে স্থাপন করে শেল নিক্ষেপ করতে পারে এবং তারপর দ্রুত অবস্থান পরিবর্তন করতে পারে, যাতে শত্রুর কাউন্টার ব্যাটারি ফায়ার এড়ানো যায়। এই শুট অ্যান্ড স্কুট কৌশলটি আধুনিক আর্টিলারি যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং নোরা বি বাহান্ন সেটি পুরোপুরি আয়ত্ত করেছে। নোরা বি মাইনাস বাহান্ন এর আধুনিক সংস্করণগুলিতে, যেমন বি পাঁচ দুই কে এক বাকে, উন্নত অটোমেশন ও ইলেকট্রনিক সিস্টেম যুক্ত হয়েছে। নতুন সংস্করণগুলোতে ফায়ার রেট আরও দ্রুত এবং শেল লোডিং প্রক্রিয়া সম্পূর্ণরূপে যান্ত্রিক করা হয়েছে। তাছাড়া এর নতুন ব্যারেল উপাদান এবং রিকয়েল সিস্টেম ব্যারেল লাইফ বাড়িয়েছে, যার ফলে এটি বহু হাজার রাউন্ড ফায়ার করেও নির্ভুলতা হারায় না। এটির গোলাবারুদ বহন ক্ষমতাও প্রশংসনীয়। নোরা বি বাহান্ন প্রায় ত্রিশ থেকে ছত্রিশটি শেল বহন করতে পারে এবং প্রতিটি শেল আলাদা প্রকারের হতে পারে, হি হাই এক্সপ্লোসিভ, স্মোক, ইলুমিনেশন বা অ্যান্টি ট্যাঙ্ক সাবমুনিশন। এর ফলে যুদ্ধক্ষেত্রে এটি বহুমুখী ভূমিকা পালন করতে পারে, শত্রুর ঘাঁটি ধ্বংস করা, ট্রেঞ্চ ধ্বংস করা, ট্যাঙ্ক ঠেকানো বা শত্রুর অগ্রগতি থামানো, সবকিছুতেই এটি কার্যকর। সার্বিয়া এই সিস্টেমটি শুধু নিজেদের ব্যবহারের জন্যই নয়, রপ্তানির জন্য উন্নত করেছে। বর্তমানে নোরা বি বাহান্ন বাংলাদেশ, কেনিয়া, মিয়ানমার, সাইপ্রাস ও আরও কয়েকটি দেশে বিক্রি হয়েছে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী এটি গ্রহণ করার পর এর সাফল্য আরও আলোচনায় আসে। বাংলাদেশি সংস্করণে কিছু বিশেষ পরিবর্তন আনা হয়েছে, যেমন উন্নত ন্যাভিগেশন সিস্টেম, নতুন ডিজিটাল ফায়ার কন্ট্রোল এবং স্থানীয় পরিবেশ অনুযায়ী ইঞ্জিন কুলিং সিস্টেমে পরিবর্তন। নোরা বি মাইনাস বাহান্ন এর অন্যতম বৈশিষ্ট্য হল এর স্বল্প সময়ে যুদ্ধের প্রস্তুতি নেওয়া। অনেক সেলফ প্রোপেল্ড আর্টিলারি তাদের পজিশন নিতে তিন থেকে পাঁচ মিনিট সময় নেয়, কিন্তু নোরা বি বাহান্ন মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যেই প্রস্তুত হয়ে ফায়ার করতে পারে। এই তড়িৎ প্রতিক্রিয়াশীলতা যুদ্ধক্ষেত্রে তাকে বেঁচে থাকার সুযোগ দেয়, কারণ এটি দ্রুত অবস্থান পরিবর্তন করতে পারে এবং শত্রুর পাল্টা আঘাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। নোরা বি মাইনাস বাহান্ন এর আরেকটি বিশেষত্ব হল এর সাশ্রয়ী মূল্য। পশ্চিমা সিস্টেমগুলির তুলনায় এর দাম অনেক কম হলেও এর কার্যক্ষমতা প্রায় সমান। এটি উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি আকর্ষণীয় বিকল্প তৈরি করেছে যারা ব্যয়বহুল আমেরিকান বা ইউরোপীয় সিস্টেম কিনতে পারে না কিন্তু আধুনিক আর্টিলারি প্রযুক্তি চায়। সার্বিয়া এই দিকটি মাথায় রেখে এর উৎপাদন খরচ কমিয়েছে, কিন্তু মানের ক্ষেত্রে কোনো আপোষ করেনি। যান্ত্রিক দিক থেকে নোরা বি মাইনাস বাহান্ন এর নির্ভরযোগ্যতা উল্লেখযোগ্য। এর ইঞ্জিন অত্যন্ত মজবুত এবং দীর্ঘমেয়াদী অভিযানে সহজে অতিরিক্ত মেইনটেন্যান্স ছাড়াই কাজ করতে সক্ষম।
সার্বিয়ান ডিজাইন ইঞ্জিনিয়াররা নিশ্চিত করেছেন যে এটি কঠিন আবহাওয়া, যেমন মরুভূমি বা তুষারাচ্ছন্ন এলাকা, উভয় অবস্থাতেই কার্যকরভাবে চলতে পারে। ব্যালান্সের দিক থেকেও এটি প্রশংসনীয়। এর ওজন বন্টন এবং সাসপেনশন সিস্টেম এমনভাবে নকশা করা হয়েছে যে অফরোড চলাচলের সময়ও শেল ফায়ারের সময় গাড়িটি স্থিতিশীল থাকে। এটি বিশেষ করে দীর্ঘ দূরত্বে উচ্চ নির্ভুলতা বজায় রাখতে সাহায্য করে। অবশ্য নোরা বি মাইনাস বাহান্ন এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। উদাহরণস্বরূপ, যদিও এটি অত্যন্ত কার্যকর ও সাশ্রয়ী, তবে এর প্রোটেকশন লেভেল ভারী ট্র্যাকড সিস্টেমগুলির মতো নয়, যেমন জার্মান প্যানজারহাউবিটজ দুই হাজার। এর চ্যাসিস ট্রাক ভিত্তিক হওয়ায় এটি ট্যাঙ্কের মতো শক্তিশালী আর্মার পায় না, ফলে এটি হালকা থেকে মাঝারি ফায়ারে টিকে থাকতে পারে। তবে এর উচ্চ গতিশীলতা এই দুর্বলতাকে অনেকটাই পূরণ করে দেয়, কারণ এটি স্থির থেকে যুদ্ধ করার জন্য নয়, বরং চলমান ও দ্রুত আক্রমণ প্রতি আক্রমণের জন্য তৈরি। নোরা বি বাহান্ন প্রমাণ করেছে যে ছোট দেশও চাইলে আধুনিক আর্টিলারি ডিজাইনও তৈরি করতে পারে। সার্বিয়ার জন্য এটি একটি গর্বের প্রতীক, কারণ এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এবং আন্তর্জাতিক বাজারে স্বীকৃতি পেয়েছে। যুদ্ধক্ষেত্রে এর কর্মক্ষমতা ইতিমধ্যেই পরীক্ষিত এবং সাম্প্রতিক বছরগুলোতে যারা এটি ব্যবহার করেছে তারা এর নির্ভরযোগ্যতা ও শক্তি সম্পর্কে ইতিবাচক অভিজ্ঞতা প্রকাশ করেছে। যুদ্ধক্ষেত্রে নোরা বি বাহান্ন সাধারণত আকাশে ড্রোন বা রাডারের মাধ্যমে শত্রুর অবস্থান শনাক্ত করে এবং স্বয়ংক্রিয়ভাবে ফায়ার কন্ট্রোল সিস্টেমে সেই ডেটা স্থানান্তরিত করে। ফলে এটি মানব ত্রুটির সম্ভাবনা কমায় এবং টার্গেটিং আরও নির্ভুল হয়। এই প্রযুক্তিগত সমন্বয়ই নোরা বি পাঁচ দুইকে একুশতম শতকের যুদ্ধক্ষেত্রের উপযোগী করে তুলেছে। সার্বিয়ান সেনাবাহিনী ভবিষ্যতে এর আরও উন্নত সংস্করণ তৈরির পরিকল্পনা করছে, যেখানে উন্নত আই ভিত্তিক টার্গেট রিকগনিশন, স্বয়ংক্রিয় ড্রোন ইন্টিগ্রেশন এবং আরও হালকা আর্মার যুক্ত করা হবে। এই উন্নয়নগুলো শেষ হলে নোরা বি বাহান্ন ভবিষ্যতের যুদ্ধে এক বিশাল ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে নোরা বি বাহান্ন হল এমন একটি সেলফ প্রোপেল্ড হাউইটজার যা তার শ্রেণীর অন্যতম সেরা হিসেবে গণ্য হয়। এর মিস।